জন্য সিন্ধুক আছে,
Ashmi Sandosha, D J Bapi, Dushai number four.
টাকা রাখার জন্য ব্যাংক আছে, কথা দিয়ে কথা রাখার মতো মানুষ এই বর্তমানে আর কেউ নেই গো, এই বর্তমানে আর কেউ নেই। তুমি তো আমার কথা দিয়েছিলে জীবনে মরণে তুমি আমায় ভালোবাসবে, তাহলে কেন আজ এমন হলো? বলতে পারো হরিদাসী, কেন আজ এমন হলো? আর কোনোদিন আসবো না, আমি চলে যাচ্ছি হরিদাসী, আমি চলে যাচ্ছি হরিদাসী।
হরিদা
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমনই হলো, এমনই হলো, এমনই হলো। বলতে পারো হরিদাসী, তুমি তো আমায় বলেছিলে তুমি আমায় ভালোবাসো, তাহলে কেন আজ এমন হলো বলতে পারো? বেশ বেশ হরিদাসী বেশ, তুমি আমায় ভালো না বাসলে কি হবে? ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসি যে তোমায়। ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসি যে তোমায়। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমনই হলো, এমনই হলো। হরিদাসী, হরিদা, আর কোনোদিন তোমার সাথে আমার দেখা হবে না, আর কোনোদিন আমি তোমার সামনে আসবো না। তুমি আমায় ভালো না বাসলে কি হবে? আমি তোমায় ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসি যে তোমায়। ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসি যে তোমায়। ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসি যে তোমায়।
নমস্কার। তো গান মানে জ্ঞান, সেই জ্ঞানটুকু আমার মধ্যে নেই। তো আমার নাম শঙ্কর মণ্ডল। এই বড় বৌদি আমাকে দশটি টাকা পুরস্কৃত করলো। তো আমার বাড়ি জামতলা, থানা কুলতলি, আমার বাবার নাম বাবলু মণ্ডল। তো এই মায়ের জয়গান গাইতে এসে যদি আপনাদের চরণে কোনো ভুল ত্রুটি করে থাকি, গানের ভাষার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি করে থাকি, নিজ বাড়ির ভাই বন্ধু হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি এই টাকা পয়সা অর্থ তো কিছুই চাই না, আপনাদের মতন মিষ্টি দর্শক পেয়েছি, এটাই হলো আমাদের জীবনের সব কিছু। তেজ হলো মন্দিরের, দর্শক হলো দেবতা। এই দেবতাদের আশীর্বাদ যতদিন এই শিল্পীর মাথায় থাকবে, শিল্পীর শিল্পী থাকবে। তাই আমি টাকা পয়সা অর্থ বিজয় কিছুই চাই না, আপনারা সবাই মিলে একটু আমার আশীর্বাদ ভিক্ষা আমায়। তো যাই হোক, পালা গান চলুক, অনেক রাত হয়ে যাচ্ছে, এক ছোট্ট করে এক কলি গান গেয়ে চলে যাবো। তো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, গাইবো। আমি ছোট করে, সময় অধিক হয়ে যাচ্ছে, তো আরো পালা গান আছে, অনেক বাকি আছে, পরে গাইবো। আবার এক কলি গান গেয়ে আমি আপনাদের অনুরোধে চলে যাচ্ছি। শিল্পী আমি গাইব যে শুধু গান, গাইব যে শুধু গান, গানই আমার কান্না হাসি, গানই আমার প্রাণ, গানই আমার প্রাণ, গাইব যে শুধু গান, গাইব যে শুধু গান, গাইব যে শুধু গান, গাইব যে শুধু গান, গানই আমার কান্না হাসি, গানই আমার কান্না হাসি, গানই আমার প্রাণ, গাইব যে শুধু গান, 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 গাইব যে শুধু গান।
তাই তো এবারে আমি বাবুর কাছে মাইনেটা চেয়ে নিই। বাবু এবার আমার টাকা টাকা টাকা।
আরে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
কাজ করছি মাইনে দেবে দিচ্ছে মানে ফেলো করি মাখো তেল, তুমি কি আমার পর?
চুপ করো তোমার, তুমি আমার বাজারে কাজ করেছো, তোমার মাইনে না দিয়ে আমি যাবো কেমন ভাবে? তাই বলছি তোমার মাইনে দেওয়ার আগে না তোমার সাথে আমার কিছু গোপন কথা আছে উত্তমা।
বলি বাবু এই হাড়ির মেয়ের সঙ্গে আবার কিসের গোপন কথা বাবু?
তুমি শুনতে চাও উত্তমা? বলে উত্তমা তুমি শুনতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
বেশ তাহলে শোনো, তুমি উজানিনগর চেনো?
উজাননগর চিনি বাবু।
উজানিনগর রাজা একমাত্র রাজা, সে হলো সাহেব, তাকে তুমি নিশ্চয়ই চেনো তাই না?
বাহারে সে তো আমাদের রাজ্যের রাজা, তাকে চিনবো না? চিনি বাবু,
সাহেবের একমাত্র কন্যা, তার নাম বেহুলা সুন্দরী, তাকে তুমি নিশ্চয়ই চেনো তাই না?
চিনি বাবু। তাতে কি হয়েছে?
বলছো উত্তমা, তুমি যদি সেই বেহুলা সুন্দরীকে আমার নতুন নয় বাজারে আনতে পারো না, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো উত্তমা।
যদি বলে আকাশের চাঁদ আমি চাই
চুপ করো উত্তমা, সামান্য একটা হাড়ির মেয়ে হয়ে আকাশের চাঁদের দিকে লক্ষ্য দিতে তোমার একটু দ্বিধা করলে না? কোনো মানুষ আকাশ চাঁদ ধরতে পারে নাই, আনতে পারে নাই, কেউ তোমাকে চাঁদ ধরে দিতে পারবে না। হীরা মনে মুক্তা টাকা পয়সা গয়না গাটি বাড়ি গাড়ি যা চাইবে না তোমাকে আমি দুহাত ভরে দিতে রাজি আছি। কোনো কিছুর বিনিময়ে আকাশের চাঁদ আমি দিতে পারবো না উত্তমা।
বাবু, আমি ওই গাড়ি বাড়ি ওগুলো চাই না বাবু। আমি খেটেছি, যা মাইনে পাই মাইনেটা দাও, আমি চলে যাব। আমি হাড়ির মেয়ে হাত ঝাঁটিয়ে খাই, এ কর্ম আমার সব পাই, আমি রাজকন্যাকে আনতে পারবো না বাবু।
আরে উত্তমা, তুমি যদি ওই বেহুলা সুন্দরীকে এই নতুন নয়া বাইরে আনতে পারো, তোমাকে কি করবো জানো?
কি করবি
দূরে দেখা যায় গাছ, এই গাছের গায়ে কি করবো জানো তো? লতা পাতা দিয়ে তোমাকে না আষ্টে পৃষ্ঠে আমি এইভাবে বেঁধে রাখবো।
বলি বাবু? আজ শোনো হে ওরে গুণমণি, আমার কথা রাখো।
আরে রাখবো,
আরে আমার কথা রাখো হে না গো, নয়ন ভরিয়া দেখো।
আমার কথা রাখো, তোমার সব কথা রাখবো আমি।
পারবে না বাবু।
আনতেই তোমাকে হবে,
আরে বেহুলা সে ফুলের বালা, তাহ না গো নারী অবলা।
জানি উত্তম আমি, আনতেই তোমাকে হবে, না হলে এক পয়সা দেবো না।
আমি পারবো না। আরে তাহ না গো দিনের বেলা কেমন নিব তারে, আমি পারবো না বাবু।
আরে আনতেই তোমাকে হবে উত্তমা, তোমাকে ছাড়বো না। তুমি ভাবলে কেমন ভাবে?
শোনো বাবু, চোখ রালে হাড়ির মেয়েকে পেতে পারো, কিন্তু সেই বেহুলাকে নয়।
বলো।
আর কত টাকা কত দিকে গেল দরকার নেই, আজকে আর মানেটা ভাববো, কোনো গরিব দুঃখী দান করে দিয়েছি, আমি এখান থেকে চলে যাচ্ছি বাবু।
তাই তো এত করে বুঝিয়ে বললাম, এই উত্তমা কিছুতেই কথা শুনলো না। না না, তাহলে একটা সম্পর্ক আমাকে ঘনিষ্ঠ করতে হবে, তাহলে তাহলে নিশ্চয়ই রাজি হয়ে যাবে। বলছো ও দিদি, আমি হলাম রাজপুত্র গো, আমি কোনোদিন উঁচু মাথা নিচু করিনি।
হ্যাঁ বাবু।
আজ আমার বন্ধুর জন্য না, আমার উঁচু মাথাটা তোমার কাছে নিচু করলাম দিদি। হাত জোড় করে ভিক্ষা চাইছি দিদি, একটিবার তুমি তুমি শুধু আমার বন্ধুকে এনে দাও, তার বিনিময়ে তুমি যা চাইবে না তোমাকে আমি দু হাত ভরে দিতে রাজি আছি দিদি।
বাবু এতই করে যখন বলছো, আমি বেহুলাকে আনতে পারি, একটি শর্ত আছে।
ও দিদি, একটা শর্ত কেন, তুমি হাজার হাজার শর্ত বললে সবকিছু আমি মেনে নেবো গো।
শোনো বাবু, বেহুলা হলো রাজকন্যা, এখানে আনতে হলে এখান থেকে উজানি নগর পর্যন্ত কড়ি রাস্তা, দুই ধারে ফুলের বাগিচা, সুন্দর দেখে কাপড়ে কান্ডারি, আর একটা স্বর্ণ পুতুল চাই বাবু।
বলো। বেশ দিদি বেশ, তুমি ক্ষণকাল করো অপেক্ষা, তোমার জন্য আমি সবই কিছু ব্যবস্থা করে দিচ্ছি দিদি।
এসো বাবু।
বলছো দিদি, তাকিয়ে দেখো দিদি, তাকিয়ে দেখো, এখান থেকে বানিয়ে দিয়েছি উজানিনগর পর্যন্ত কড়ি রাস্তা।
বাহ,
দুই ধারে কত সুন্দর ফুলের বাগিচায় ফুলগুলো ঝিলমিল ঝিলমিল করছে, কত সুন্দর, ভালো লাগছে না দিদি?
খুব সুন্দর,
অপর তাকিয়ে দেখি দিদি, তার তৈরি করে দিয়েছি কাপড়ের কান্ডারি।
খুব ভালো হয়েছে বাবু। বেহুলা এই কড়ি রাস্তায় আলতা পায়ে তরল ভাবে আসবে বাবু, কিন্তু সেই স্বর্ণ পুতুল কই?
ও দিদি, তোমার ভাই যখন কথা দিয়ে গেছে নিশ্চয়ই তোমার জন্য সবই কিছু ব্যবস্থা করে এনেছে। আমার হস্তের দিকে তাকিয়ে দেখো, এই স্বর্ণপুতুল তোমার পছন্দ হয়েছে কিনা
বাহ, খুব সুন্দর পছন্দ হয়েছে বাবু। এই স্বর্ণ পুতুল দেখলে বেহুলা নেবে বলে আছাড়কে আসবে বাবু।
বলো দিদি।
বেহুলাকে যদি আমি এনে দিই এই বাজারে, স্বর্ণ পুতুল কি হবে বাবু?
ও দিদি, তুমি যদি আমার বন্ধুকে আনতে পারো না এই নতুন নয়া বাজারে, ওই স্বর্ণের পুতুল আমাকে ফেরত দিতে হবে না। তাছাড়া তার বিনিময়ে না তোমাকে আরো অনেক কিছু আমি দেবো দিদি।
তাহলে আসছি বাবু।
ও দিদি, একটা কথা বলি শোনো দিদি, আজ অধীর আগ্রহ হয়ে তোমার দিকে পথ চেয়ে বসে রইলাম এই নতুন নয়া বাজারে।
তোরা তোরা খেয়ে নিবি লইয়া আয়, আয় না আমার এই স্বর্ণের পুতুল তোরা খেয়ে নিবি লইয়া, আবার খেয়ে নিবি লইয়া দিদিরা তোরা করে আয় গো তোরা। আবার এ পাড়া হয় তা দেখো ওই পাড়াতে যাই গো তোরা। আবার ছায়বেনের দ্বারে গিয়ে জোরে জোরে হাঁকে তোরা। আবার ঘরে ছিল বেউলা ধনী, কর্ণে শুনতে পাই গো তোরা।
ও দিদি দাঁড়িয়ে যাও গো, দাঁড়িয়ে যাও, আমি নেব পুতুল।
আবার আমি নেব
বলি ও দিদি দাঁড়িয়ে যা।
বলে বেহুলা ছুটে ছুটে আসে তোরা, কে নিবি লই আয়।
বলি ও দিদি,
কে কি কে রে তুই? আমি তো তোর চিনতে পারলাম না।
ও মা, সবাই আমাকে চেনে আর তুমি চিনতে পারছো না?
সবাই তোকে চেনে, তোর নামটা কি বলতো?
হ্যাঁ, আমার নাম কি জানো? বেহুলা গো, বেহুলা।
মেঘনা হতে জল এসে গেছে, বেহুলার সঙ্গে একটু ছল করা যাক।
দিদি
আচ্ছা বেহুলা দিদি বলে ছুটে এলে কি হয়েছে?
তুমি একটু আগে কি বললে, হাঁকা কি করছিলে গো?
কি ও সংসারে এত অভাব পড়েছে, কয়েক স্বর্ণের চুড়ি আছে বিক্রি করবো বলে, বলে কে নেবে স্বর্ণের চুড়ি?
হ্যাঁ, না তুমি এই কথা বলছিলি না, তুমি বলছিলে কিনবি স্বর্ণের পুতুল। আরে দেখাও না, দেখাও না,
তা পুতুল থাকলে আমার হাতে থাকবে তো আছে।
তাও তো থাকবে। বলি ও দিদি তুমি একটু দুটো হাত উঁচু করে দেখাও তো।
ও ওমা, এ তো খুব চালাক, আমি দুটো হাত উঁচু করলে পড়ে যাবে। আমিও খুব চালাক, দেখি চেপে ধরে রাখবো। দেখো না নে,
আমার মাথায় বুদ্ধি আছে। বলি ও দিদি একটু লাফিয়ে দেখাও।
ও এই মরেছে, আমি কেন লাম মারতে যাবো? এইটা লাম মারার কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়েছে।
কি?
ওই পাড়া দিয়ে আসছিলাম, একটা বাঁদর এলা বাঁদর নিয়ে খেলা দেখাতে দেখাতে আসছে, আসছে বাঁদরটা কি লাফানো লাফাচ্ছে
হ্যাঁ ও দিদি, আরো তো ভালো হলো, আমি ওই বাঁদর নাচি দেখবো।
কি। তা চ, এতক্ষণ তো ওই পাড়া চলে গেছে।
না ওই বাঁদর নাচি দেখবো না, তুমি দেখাবে দিদি।
তাহলে ও মা গো, আমি বাঁদরের মতো লাফাবো?
হুম
ঠিক আছে, চেপে ধরে লাফ মারবো, এ ঠিক থাকবে আর পড়বে না।
ঠিক আছে দেখাও।
দেখা ঠিক আছে। এই বাচ্চারা, তোরাও যদি বা বাঁদর নাচ দেখতে চাস তো সেটা হাততালি মারতো।
হ্যাঁ আরে দাও না। আ কি ভালো পুতুল। ও দিদি এই পুতুলটা আমাকে দিয়ে দাও না।
ঠিক আছে। ও মা, দেব না বলে চেপে ধরে লাফ মারতেছি, কখন পড়ে গেল। শোন, আর ছোট নাতনির জন্য নিয়ে যাচ্ছি, আমি তোর দেবো না বলে লুকিয়ে রেখেছি।
কি তাই? আরে তো খুব ভালো হলো, আমি তোমার সেই ছোট্ট নাতনি হলাম।
কি দূর হ, এত বড় ধাড়ি মেয়ে নাকি আমার নাতনি হবে?
কেন?
আমার নাতনি এতটুকু গেলে ছোট ছোট আসে, ওর অনেক গুণ।
বেশ, আমি বলি শোনো, তোমার নাতনি হবার আমার দরকার নেই। বলো তো এই পুতুলটা কোত্থেকে নিয়ে আসছো?
ওই তো নবগ্রামের নতুন নয়া বাজার বসেছে, ওখান থেকে কিনে আনছি।
তাই বুঝি? তাহলে চলে এসো।
দাঁড়া, তোর যদি আমি এখান থেকে নিয়ে চলে যাই, তোর পিতামাতা জানতে পারলাম আর কেটে দুচোট করবে না।
হ্যাঁ তাই বুঝি? ঠিক আছে, তোমার পুতুল ধরেও। ও দিদি আমি যদি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতে পারি, তুমি আমাকে নিয়ে যাবে তো?
ও হ্যাঁ হ্যাঁ, আয়
তাহলে আমি আসি, আমি আসি দিদি, আসি দিদি, আসি।
আ
তাই তো
কোন সকালবেলা বেহুলা বেরিয়েছি, এখনো পর্যন্ত মেয়েটাকে ফিরে আসার সময় হলো না, কোথায় যে গেল তাও আমি জানি না।
মা
কি, ওই তো আমার বেহুলা আসছে। বেহুলা,
মা,
বেহুলা, কি হয়েছে?
আরে যাবো স্বর্ণে আজ পুতুল কিনতে গো মা। ও মাই ওই নয়া বাজারে যাবো স্বর্ণের পুতুল কিনতে গো মা, ওই নয়া বাজারে। মা আমি আসি আসি, আমি যাব। আমি ওই নয়া বাজারে যাব জননী বিদায় দাও আমারে। আমি ওই নয়া বাজারে যাব জননী বিদায় দাও আমারে। যাব স্বর্ণের পুতুল কিনতে গো মা ওই নয়া বাজারে। মা আমি যাব, আসবো আসি।
কোথাও যাবে না।
হেরিয়া সোনার পুতুলি মন প্রাণ হাইয়া কলি, হেরিয়া সোনার পুতুলি মন প্রাণ হাইয়া কলি, অনুমতি দাও জননী, অনুমতি দাও জননী, যাব বাজারে যাব স্বর্ণের পুতুল কিনতে গো ওই নয়া বাজারে, যাব স্বর্ণের পুতুল কিনতে গো ওই নয়া বাজারে, যাব স্বর্ণের পুতুল কিনতে গো মা।
ঠিক আছে, ঘরে বসে দেখো, এনে দেবো।
ও মাই ওই নয়া বাজারে।
বেহুলা, তুমি যে রাজকন্যা, যেখানে খুশি সেখানে যাবি, এরকমই কোনো কথা বলো না।
মা তা কি হয়েছে মা?
তুমি আশেপাশে থাকো, যা কিছু লাগবে আমি দাঁড়িয়ে দিয়ে আনিয়ে দেবো।
আমি বুঝতে পেরেছি তুমি একটু আমাকে ভালোবাসো না, তুমি খুব খারাপ, তোমার কাছে থাকবো না।
কি আ কি বেহুলা,
এই মুহূর্তে চললাম সেই নয়া বাজারে।
বেহুলা, আজি ও বাজারে যাচ্ছি না রে বেহুলা, ওরে তুমি আমার মা গো, আজ তুমি আমার মা বেহুলা গো, আজ তুমি আমার সোনা বেহুলা, ও বাজারে যাচ্ছি না রে বেহুলা, ওরে তুমি আমার মা গো, তুমি আমার মা বেহুলা রে, আজ তুমি আমার সোনা, তুমি আমার মা বেহুলা গো, আজ তুমি আমার সোনা। এই কাঁদো, যত খুশি তুমি কাঁদো, কত বড় মেয়ে কাঁদছি। আজ ঘরে বসে থাকো মা বেহুলা, ওরে পুতুল আনিয়া দেব। ঘরে বসে থাকো মা বেহুলা, ওরে পুতুল আনিয়া দেব। পুতুল নিয়া ঘরে বসিয়া তুমি খেলিবে মনে মনে, পুতুল নিয়া ঘরে বসিয়া তুমি খেলিবে মনে মনে। ও বাজারা চুপচাপ ঘরে বসে থাকো। আজ কি কি কিনবি বলে রে বেহুলা, ও মায়া আমি আনিয়া দেব। কি কি কিনবি বলে রে বেহুলা, ও মায়া আমি আনিয়া দেব।
আমার পছন্দই হবে না।
ওরে তবু তোমার কোন জায়গায় আমি নাহি যেতে দেব, তবু তোমার কোন জায়গায় আমি নাহি যেতে দেব। ও বাজারে
ও মা, বিদায় দাও
না
মা, আমি যাব।
কাঁদো না। আজ চাঁদের বেটা দুর্লভ খাই, ওরে দেখিলে তোমাকে ছাড়িবে না।
বললেই হলো।
চাঁদের বেটা দুর্লভ খাই, ও মা দেখিলে তোমাকে ছাড়িবে না। তাই তো বলি ও মা বেহুলা, তুমি ওই বাজারে যেও না। তাই তো বলি ও মা বেহুলা, তুমি ওই বাজারে যেও না। ও বাজারে যাচ্ছি না রে বেহুলা, ওরে তুমি আমার মা গো, তুমি আমার মা বেহুলা গো, আজ তুমি আমার সোনা, তুমি আমার মা বেহুলা গো, আজ তুমি আমার সোনা।
হায় ভগবান, কাকে যে বুঝালাম তারও কোনো ঠিক নেই। এখনকার ছেলেমেয়েরা কি পিতামাতার কথা শুনেছে, আর আমাদের কথা কেন বা শুনবে বেহুলা? ঠিক আছে, এত যদি জেদ করছো আমি তোমার বিদায় দিলাম।
ও মা, তুমি আমাকে বিদায় দিলে? আমার লক্ষ্মী মা, সোনা মা।
হ্যাঁ দিয়েছি বলে বলেছো বেহুলা, আমি তোমার বিদায় দিয়েছি বলে এই নয় মা, বিদায় দেওয়ার আগে একটি শর্ত আছে, কি জানো? তুমি যে কার কথা বললে হারিনি দি, ওই হারিণদের হাত ধরে যাবে, হারিণদের হাত ধরেই চলে আসবে, পড়ে গেলে দৌড়ে চলে আসবে রাজপ্রাসাদে।
মা গো,
তোমার পিতারে জানার আগে তুমি যেন রাজপ্রাসাদে হাজির হয়ে যেও।
বেশ মা গো, আমি যে যাচ্ছি এ কথা পিতার কাছে বলবি না, এমনকি দাদের কাছে বলবি না।
বেহুলা
আমি যদি পুতুল কিনে ফিরে আসি তুমি কোনো কারণে আমাকে ভুলে যাবে না তো মা।
না বেহুলা না,
আরে যাওয়ার বেলায় জননে
বেহুলা
কোনো বাধা দিও না, পুতুল কিনে ফিরে এলে মা আমায় তুমি ভুলো না।
বেহুলা
যাওয়ার বেলায় জননী কোনো বাধা দিও না, পুতুল কিনে ফিরে এলে মা আমায় তুমি ভুলো না। যাওয়ার বেলায় জননী, যাওয়ার বেলায় জননী, যাওয়ার বেলায় জননী। সামনে যতই আসুক বাধা ততই আমার শুভ হবে, সামনে যতই আসুক বাধা ততই আমার শুভ হবে। নয়া বাজারে যাব মাগো কোনো বাল শুনবো না, যাওয়ার বেলায় জননী কোনো বাধা দিও না, পুতুল কিনে ফিরে এলে মা আমায় তুমি ভুলো না। যাওয়ার বেলায় জননী, যাওয়ার বেলায় জননী, যাওয়ার বেলায় জননী।
বেহুলা।
তাই তো আজ কত সময় হয়ে গেল। তাহলে কি তাহলে কি আমার দিদি আমার কথা মনে রাখে? না না, এ কি ভুল ভাবনা ভাবছি। আমার দিদি গিয়েছে আমার বন্ধুকে আনতে, না নিশ্চয়ই আমার বন্ধুকে নিয়ে আসবে। আমার বন্ধু যদি আসে না, আমি আদর করে জড়িয়ে ধরে তাকে বলবো, না না, তাতে যে আমার বন্ধু আমার উপর রাগ করতে পারে। আমার বন্ধু এলে আমি ভালোবেসে আদর করে কথা বলে না ওর মনটাকে উদাসী করে নেব। ওরে আকাশ, ওরে বাতাস, একটি বার বলে দে না আমার বন্ধু আসবে কিনা এই নতুন নয়া বাজারে। দু চোখের রজনী তবু দিন গুনি, দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী তবু দিন গুনি, দু চোখের রজনী তবু দিন গুনি, দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা। জনে জনে নীলে চলেছে মিছিলে, জনে জনে নীলে চলেছে মিছিলে, আমার কি দাঁড়িয়ে থাকা।